দেখুন আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে আমাদের রাজ্যে প্রত্যেকটা ধর্মের মানুষের ধর্মচরণের পূর্ণ স্বাধীনতা আছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় ইসলামিক ধর্ম সভা করতে গেলেও অনেক ক্ষেত্রে কোর্টে গিয়ে পারমিশন নিয়ে করতে হয় বিভিন্ন ধর্মে ধর্ম অনুষ্ঠান করতে গেলেও যেমন সরস্বতী পুজো থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রেও আজকাল দেখছি কোর্টে যেতে হচ্ছে এটা সুষ্ঠু গণতন্ত্রের লক্ষণ নয় শান্তিপূর্ণ ল অ্যান্ড অর্ডারের এটা লক্ষণ নয় কিন্তু ওটাকে কেন্দ্র করে একসাইডি রাজনৈতিক দলও তাদের ফায়দা নেওয়ার চেষ্টা করছে কারণ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আসছে যে প্রতিশ্রুতি অনেকজন দিয়েছিল অনেক কথা বলেছিল ব্যর্থ হয়েছে সেটাকে কাজে লাগাতে হবে সেটাকে তাহলে ভোটে কীভাবে কনভার্ট করতে হবে এবং ব্যর্থতা কীভাবে ঢাকতে হবে হিন্দু মুসলমান খেলা যেতে হবে আমাকে ধর্মচারণ করতে দিচ্ছে না এ করতে হবে ইয়ে সাসপেনশন বলুন বা নোটিস বলুন এটা স্পিকার স্যারের সম্পূর্ণরূপে তার এক মধ্যে পড়ছে তার কাস্টেডিতে আমরা আছি তিনি আমাদের কাস্টেডিয়ান তবে ইতিপূর্বে একটা কথা আমি জোর গলায় বলছি ইতিপূর্বে এই ধরনের কর্মকাণ্ড আমি অনেকবার দেখেছি কিন্তু সেই সময়ে গভর্নমেন্ট চিফ কিন্তু সাসপেন্ড করার জন্য প্রস্তাব সে অর্থে স্পিকার স্যারকে দেননি হঠাৎ করে প্রস্তাব দিলে হঠাৎ করে সাসপেন্ড হয়ে গেলে আমাকে এটা ভাবাচ্ছে এর মধ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি নাই তো যে অভিসন্ধিটা আমার মনে হচ্ছে না হতে পারে এটা যে বিজেপি এবং তৃণমূলের বাইনারি আবার তৈরি করতে হবে এটা বোঝাতে হবে যে পশ্চিমবাংলার সংখ্যা সংখ্যা গরিষ্ঠ হিন্দু সমাজকে বুঝাতে হবে যে তাদের জন্য শুভেন্দু অধিকারী তথা বিজেপি লড়াই করছে আর সংখ্যালঘুদেরকে ভয় পাওয়াতে হবে শুভেন্দু অধিকারীকে দেখিয়ে যে মুসলমানকে যদি বাঁচাতে হয় তাহলে তৃণমূলই আছে এই করে হিন্দু মুসলিম ভোট ভাগ করে বিজেপি তৃণমূল ভোটটা ভাগ করে রাখার চেষ্টা অপচেষ্টা হয়তো হতে পারে তারপরেও বলছি সময় কথা বলবে আমিও আমি দু দিনের মধ্যে চেষ্টা করছি আমিও সধিকার ভাঙ্গের একটা নোটিশ দেব কারণ আমাকে যেভাবে অবাঞ্ছিত মন্তব্য করেছেন দেশ কয়েকজন রাজনৈতিক নেতারা সেটাও আমি এখানে জমা করব আপনি তো একদম পীর আপনার কি আজকে খারাপ লাগছে লজ্জা লাগছে যেভাবে মুখ্যমন্ত্রী ধান चौटाला নেতা থেকে বলছেন সম্প্রদায়েকে লেলিয়ে দেওয়ার জন্য দেখো ব্যাপারটা হচ্ছে কি আপনি শাসক বলেন আর প্রধান বিরোধী দল বলেন দুটো দলই একজন হিন্দুকে ভালোবাসে আরেকজন মুসলমানকে ভালোবাসার নাম করে এদের ভালোবাসা আর মুরগি পোশার সমান বাড়িতে ও কিতি আসবে বাড়ির মুরগিটা আগে জমাই হবে বা আগে করবে গাল ঘরটা মুরগি গাল কা বরাবর করছে বিজেপি আর মুসলমান কর গুলোকে করছে তৃণমূল এর বাইরে কিছু না এরা ভোটছেন আর কি বোঝে যখন মুসলিম সমাজের মানুষরা আক্রান্ত হচ্ছে মুসলিম সমাজের মানুষরা যখন চাকরি চাইছে সে পার্সেন্টেজ যখন চাওয়া হচ্ছে দিচ্ছে না একইভাবে হিন্দু সমাজের এস টি এস সি কমিউনিটির মানুষরা যখন বলছে চাকরিতে তাদের সংরক্ষণ থাকার পরেও ফেক সার্টিফিকেট বানিয়ে তাদের চাকরি চুরি করে নিচ্ছে তখন বিজেপির সেই কথা বলতে দেখি না বা বিধানসভার মধ্যে বিজেপিকে সেই চিৎকার করতে দেখি না এই দুটো দুটো রাজনৈতিক দলই এই ধরনের এই দিয়ে যে প্রশ্ন বলছেন এই ধরনের আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছে তাদেরকে মনে করাচ্ছে আমি এই শব্দকে ভিজ্ঞা নিন্দা জানাই আমি ভোট ব্যাংক হিসাবে কেউ না থাকে সেই চেষ্টা আমরা চালাচ্ছি উন্নয়নের নিরিখে ভোট হোক ভোট আসলে আদিবাসী প্রীতি বেড়ে ওঠে ভোট আসলে দলিত প্রীতি বেড়ে ওঠে ভোট আসলে মতুয়া প্রীতি বেড়ে ওঠে ভোট আসলে মুসলিম প্রীতি বেড়ে ওঠে কিন্তু তথ্য যদি আমি দেখি এই যে পিছাববর্গের সমাজের মানুষ আছে প্রত্যেকটাই ক্রমশ পিছিয়ে যাচ্ছে লাস্ট আমি তিনটে অর্থবর্ষের কথা যদি বলি আপনারা দেখতে পাবেন এসটিএসিদের জন্য নতুন কোনো হোস্টেল নির্মাণের কোনো কথা নাই সেই দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে যেটা ছিল সেটাকে কন্টিনিউ করছে কপি ফেস করে দিচ্ছে এই নতুন অর্থবর্ষের বাজেটে তাহলে এইগুলো নিয়ে তো চর্চা হওয়া দরকার মাইনরিটিদের কথা অনেক বলছে যে প্রকৃতি অর্থে মাইনরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হতে চলেছে এগুলো নিয়ে কেউ না তিনটে তিনশো পাঁচটা কর্মক্ষেত্রের কথা বললেও এই তীর্থক্ষেত্র যেগুলো বানিয়েছে কথা বললেও

আমি জানি না এক্স্যাক্ট দু হাজার একুশের জাস্ট লাস্ট সেন্সাস হয়েছে দু হাজার এগারোতে তো এখন ওই থার্টি পার্সেন্ট বা যাই পার্সেন্ট হোক না মুসলিম ভোটের একটা হেভি অংশ মমতা তার তৃণমূল তার পকেটে ভরে নিয়েছে এখন দরকার হিন্দু ভোট ওই হিন্দু ভোট কে পাবে

আমি কোনো মতেই মহাকুম্ভকে সাথে যে তুলনা করেছে আমি নিতে পারবো না আমি একজন ধার্মিক মানুষ আমি আমার ধর্ম পালন যেমন করি অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানকে আমি সম্মান জানাই রেসপেক্ট করি সেক্ষেত্রে যে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে এটাকে আমি বিরোধিতা করছি বিরোধিতা করে একটা কথা বলতে বাধ্য হচ্ছি উত্তরপ্রদেশের যোগী সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ তাদের তারা বেরিয়ে তাদের অবধ তাদের ব্যর্থতার জন্যই আজকে মহাকুণ্ডে যারা গিয়েছিলেন হিন্দু সমাজের দরিদ্র মানুষ তারা পুণ্যের কাজ করতে তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ওখানে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে এর দায়রা উত্তরপ্রদেশের বিজেপি সরকারকে নিতে হবে যোগী আদিত্যনাথের সরকারকে নিতে হবে দেখুন ব্যাপারটা হচ্ছে এই যে সালিসি সভাটা কত বৈধ অবৈধ এটা নিয়ে আগে বসল থেকে যাচ্ছে আর এগুলো তৃণমূলের যারা আছে তারা নিজেকে এক একজন আইনের উর্ধে ভাবে এরা এদের কাছে আইন আদালত বিচার ব্যবস্থা ব্যবস্থাকে তো তফাই করে না এরা বলে এরা সবার উর্ধে ফলে এই ধরনের অবৈধ কাজ ভাঙড়ে বছর দিয়ে কাকে আপনারা দেখেছিলেন সালিসি সবার নাম করে একজনকে জুতো দিয়ে মারছিল তখনও রেড়ে কত হচ্ছে আপনারা খবর দেখিয়েছিলেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা দেখেছি এই যে যার নাম সম্বন্ধে জেসিপি চোপড়াতে

পুলিশকে কাজ করতে দিচ্ছে বিরোধীদেরকে আটকানোর জন্য কার নামে মিথ্যা মামলা কাকে আটকানো যায় কোথায় মিটিং মিছিল করছে এই কাজে বেশি দাস্ত করেছে প্রশাসনকে প্রশাসনকে যদি তার সঠিক ডিউটি পালন করতে দেয় ওভার নাইট ফিফটি পার্সেন্ট ক্রাইম বাংলাতে বন্ধ হয়ে যাবে কলকাতা শহরেও বন্ধ হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশের একটা গুরুত্বপূর্ণ শাখা যেটা হচ্ছে সেটা হচ্ছে গোয়েন্দা বিভাগ সেই গোয়েন্দা বিভাগ কেউ সে গোয়েন্দা দপ্তর কেউ ইনঅ্যাক্টিভ করেছে সেখানে ঢেলেও সাজা ঢালাও ভাবে সেখানে সাজানো হচ্ছে না ওদেরকে দিয়ে শুধুমাত্র কিভাবে আটকানো যায় বিরোধীদেরকে তার পরিকল্পনা চলছে ফলে এই দুর্দিনগুলো আমাদের দেখতে হচ্ছে আজ কলকাতায় এই ধরনের অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছে এ নিয়ে শাসকের কোনো উচ্চ পাচ্ছ না